শুভকামনা। ফেগামারী পাঁচ গোল দিয়ে জয় করেছেন, নয়নপুর জিরো, ফেগামারী পাঁচ গোল। শুভকামনা রইল। গেল
সুন্দর সব, আবারও সুন্দর রনিকের কাছে বল, আবারও এগারো নম্বর যে ছুঁয়ে দিতে, আবারও আবারও সুন্দর না, এবারে লম্বা বাসে।
নয়নপুর একাদশ গোল খেয়েছে এক গোলে, ফার্স্ট টাইম অফসাইড। নয়নপুর এক গোল খেয়ে গেল। ফেগামারী নয়নপুর খেলা হচ্ছে first time. Good shot, shot মার জোরে। <laughs> এই সর্বনাশ, কর্নার হয়ে গেল। দেখা যাক কি অবস্থা। আ সর্বনাশ, অনেক সুন্দর মাথার কিক পেয়েছিল, মাঠের বাইরে চলে গেল। কর্নার, দেখা যাক। এই সর্বনাশ, এই সর্বনাশ, দুর্দান্ত গোল ধরেছে গোলকিপার। নয়নপুর তাদের দোষের কারণে হ্যাঁ শরীরে লেগে গোল হয়ে গেছে, এক গোল খেয়ে গেছে, ই হয়েছে, ফাউল হয়ে গেছে, মার ফাউল হয়ে গেছে, হলুদ কার্ড।
ইতিমধ্যে দেখালো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জমজমাট ভাবে দুটি দলই খেলা প্রদর্শন করছে। আমাদের মাঝে দুটি দলে অনেক ভালো ভালো খেলোয়াড় অংশগ্রহণ করেছে। সুন্দর একটি আক্রমণ নয়নপুরের, কিন্তু বল রাখতে পারলেন না সমৃদ্ধ। সমৃদ্ধ থেকে লামিন, লামিন থেকে সমৃদ্ধ, সুন্দর করে দেওয়া নেওয়া করে খেলছে দীপ অপু, আবার সমৃদ্ধ, সুন্দর করে বোঝাপড়া করে খেলছে রামিন। বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, সুন্দর করে বাড়লেন সমৃদ্ধের দিকে, ভুল পাস রামিন, দেখছেন কাকে দেওয়া যায়, সুন্দর করে দিলেন সমৃদ্ধকে, গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু ভুল pass,
Handball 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 handball.
foul, handball, সুন্দর করে শট দিলেন, একটুর জন্য বেঁচে গেল।
ও দুর্দান্ত শট মেরেছে,
নয়নপুর সুন্দর করে বাড়ালেন, গোল পাস, এদিকে অলিক মাঝি, ডেঞ্জার অলিক মাঝি এগিয়ে যাচ্ছেন, ফাউল,
ব্যালেন্স শেষ, ফাউল হয়ে গেল।
সুন্দর করে হেড দিলেন, ও সুন্দর শট, দেখার মতো একটি বাইসাইকেল। লিওন, আমাদের শেখ লিওন, স্থানীয় খেলোয়াড় অনেক ভালো খেলে
এই যে এই যে হাই ইজি শট রে,
ভালো একটি সেভ দিয়ে দিয়েছেন, অনেক সুযোগ।
চার গোল হয়ে গেল ফেগামারি, চার গোল এগিয়ে গেল জিরো নয়নপুর। নয়নপুরে এনার্জি শেষ একবারে, চার গোল, খুবই দুঃখজনক। আর এই যে বাইরা একবার শেষ।
মাঠে নেমে পড়বেন অলিক মাঝি, স্ট্রাইকার খেলছিল এবং সে নিচে নেমে গেছেন, অল্প পজিশনে খেলতে পারেন, সে আর্মি টিমের খেলোয়াড়, সুন্দর করে বাড়িয়েছে সংগ্রাম।
ও ফ্যাক নং ব্যালেন্সটা আরো ঠিকঠাক।
ঠিক আছে, দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের নামে লিস্ট দিয়ে যান।
যাই হোক,
ফেগামারির গোলরক্ষক সর্বক্ষণের বল কিছুটা সময় তার সত্য খেলোয়াড়
বেশি হয়ে গেছে গা। হুম, নয়নপুর একটা গোল চাই।
স্মরণ করার জন্য খেলার মাঠ পরিচালক
মাঠের বাইরে চলে গেল,
ঠিক নিয়েছে, বিপদ হতে পারে, দেখা যাক।
আউট।
এগারো নম্বর প্রার্থী করছে ডিফেন্ডার কাছে চমৎকার একটি নিরানব্বই একদম।
মায়ের একটা গোল দে, গোল! শালারে গোল দিল না রে। নয়নপুর একটা গোল দে, পাঁচ গোল হয়ে গেল। ফেগামারি পাঁচ, নয়নপুর জিরো। জিতে গেল পাঁচ গোলে এগিয়ে নয়নপুর জিরো, ফেগামারি পাঁচ।